বাংলাদেশের নতুন একজন মুফাসসিরে কোরআন আসছে, নতুন মুফাসসিরে কোরআন, তিনি তফসিল করেছেন কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি তো অন্তর্বর্তী সরকারকে বলবো, ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমরা বললেও শেষ হবে না, যার ফলশ্রুতিতে আঠাইশ লক্ষ ছয়শো কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং বাংলাদেশ প্রত্যেকটা জনগণ দেড় লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে দিন যাপন করতেছে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে জুলুম, জুলুম, আয়নাঘর, আলেম ওলামা সহ এমন কোন অন্যায় নাই যা এই ফেসিবাদ ফেসি পতিত সরকার করে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমার দেশের লক্ষ লক্ষ যুবক যেটাকে যেটাকে বেকার, শিক্ষিত যুবক, সেখানে ভারতে প্রায় ছয় লক্ষের উপরে মানুষের চাকরির ব্যবস্থা করা হয়েছে। বৈধ অবৈধ মিলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে ইনকাম করার ব্যবস্থা করা হয়েছে। আজকে আল্লাহ পাকের শুকুর, এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুগ্ধ এবং আবু সাইদদের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছি, কিন্তু এখনো বাংলা বাংলাদেশের মানুষ বিপদ মুক্ত হয় নাই। এখনো ষড়যন্ত্র চলছে। অনেককে দেখা যায় ভারতের সুরে কথা বলতেছে, ভারত নির্বাচন চায়, অনেকে তারাও নির্বাচন চায়, গণতন্ত্রের দোহাই দেয়। আমি জিজ্ঞাসা করি, আপনারা কোন গণতন্ত্র কায়েম করতে চাচ্ছেন? বাহাত্তরের নাকি একানব্বই নাকি ছিয়ানব্বই গণতন্ত্র নাকি দুই হাজার একের গণতন্ত্র? যেই গণতন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এরকম গণতন্ত্র বাংলাদেশের জনগণ চায় না। সংগ্রামী বন্ধুগণ, এই ভোটের মাধ্যমে জাতির পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য আমাদের মহতারাম আমির বলছেন পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে। যদি পিআর পদ্ধতির নির্বাচন দেওয়া হয়, এলাকায় এলাকায় যে দৈত্য দানব তৈরি হয়, পেশি শক্তি ব্যবহারের মাধ্যমে, কালো টাকা ব্যবহারের মাধ্যমে এক একজন এক একটা দানবে পরিণত হয়। এদের মাধ্যমে বাঙালি জাতি নিষ্পেষিত হয়, নিপীড়িত হয়। এই জালেমদেরকে আসার সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জালেম মুক্ত বাংলাদেশ করতে হবে। পিআর পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নাই। কোন জোটে আর বিগত দিনের আগের সেই নমুনার ভোটে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। মনে রাখবেন, ইসলামপন্থীরা যদি জোট করে, সিপিবি সহ বামপন্থীরাও জোট করবে। দুই ভাগে যখন দেশ ভাগ হবে, বিদেশি পশ্চিমা শক্তিগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। বাংলাদেশের যে সমস্ত ফেসিবাদের দোসররা আছে, প্রশাসন সহ, মিডিয়াও ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। এই হাজারো বাধা উপেক্ষা করে সামনে অগ্রসর হওয়া তখন কঠিন হয়ে যাবে। কাজী জোটেও মুক্তি নাই, ভোটেও মুক্তি নাই, মুক্তির একমাত্র পদ্ধতি হলো পিআর। আমি সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আজকে এই যুব কনভেনশন থেকে যাওয়ার পরে আমরা জাতিকে উদ্বুদ্ধ করব পিআর পদ্ধতির নির্বাচন দেওয়ার জন্য, এই আশাবাদ ব্যক্ত করে আরেকটা কথা না বলেই নয়, গত দুই দিন আগে দেখলাম আমরা এতদিন তফসির পরে এটা পেলাম না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, আপনার সাথে কোরআনের সম্পর্ক নাই। আপনার সাথে সম্পর্ক হলো ওই মোদির সাথে, ভারতের সাথে, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে। এই কথা বাংলার জমিনে চলবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।